রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। রাজশাহী থেকে মামুন রেজার তথ্য ও চিত্রে বিস্তারিত। দুনিয়ার মজদুর এক হও এই স্লোগানে রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। সকাল থেকে দিনভর পৃথক কর্মসূচি পালন করে রাজশাহী মহানগর শ্রমিক লীগ, শ্রমিক দল, বিল্ডিং পেইন্টার শ্রমিক ইউনিয়ন, বিভাগীয় শ্রম দপ্তর সহ বিভিন্ন শ্রমিক ও পেশাজীবীরা দিবসটি উপলক্ষে সংগঠনগুলোর র্যালি ও আলোচনা সভা করেছে। এছাড়াও রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে সকালে নগরীর একটি র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক ঘুরে নানকিং দরবার হলে আলোচনা সভায় মিলিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে রাবি উপাচার্য প্রফেসর গোলাম সাব্বির সাত্তার ছিলেন। এছাড়াও আওয়ামী লীগ ও বিএনপির পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দরা পালন করেছেন আন্তর্জাতিক মে দিবস।
শ্রমিক লীগ।
ওই বাবা রে।
উপস্থিত সুধীবৃন্দ, নিরাপত্তা এবং এই শ্রম আইনটা, শ্রম আইন 2006 সংশোধিত। যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে আদায়ের দিন। আপনারা ইতিমধ্যে অবগত এবং আমার শ্রমিক ভাই ও বোনেরা।
এখানে তো সভাপতি।
আমার অফিস যেটি করবে, সেই সাংগঠনিক অফিসের মধ্যে এখানেই আছে, আমি নাম বলবো না। হ্যাঁ, তো যাই হোক।
কিছুই লাগবে না, শুধু আমার সাথে নিয়ে আসবেন যে ভাই আমার এই ছেলেটা ইন্টারমিডিয়েট বানার কিন্তু কারিগর। আমরা কিন্তু এখানে জিরো থেকে শেখাই এবং আমরা যদি কেউ ইন্টারমিডিয়েট পাস করে আমাদের কোম্পানিতে জয়েন করে, আরএফএল এর মধ্যে এবং প্রাণের মধ্যে অনেক বড় বড় কর্মকর্তা। তো এই জন্য আমি বলবো যে আপনাদের যদি ছেলে মেয়ে এরকম থাকে, মেয়ে হলেও তারা রংটা আমাদের নেন, আরএফএল যেহেতু বাংলাদেশি কোম্পানি। যারা এখন তো আমি আমার বক্তব্য এখানে 30শে মে পর্যন্ত এক মাস ধরে আমাদের অফারটা চলবে। পেইন্টিং কোনো কিছু আসলে ভালো না, দেখা যাচ্ছে যে আমি 4 বছর আশা রাখি যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের রেইনবো পেইন্টের সঙ্গে থাকবেন, চেষ্টা করতেছি। তো আপনাদের যদি এরকম আসলে
মানুষগুলো আমাদের সাথে ছিল গত মে দিবসেও, আজকে অনেক
শক্তির কাছে সকল শক্তি পরাজিত হবে। আপনারা এগিয়ে যান।
শিল্প বিপ্লবের সাথে শ্রমিকরাও শ্রমিকদেরকে যথেচ্ছাচার ব্যবহার করত। তারা ক্রমে ক্রমে শ্রমিকদের ভিতরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। তাদের।
শ্রমিক ভাইয়ের রক্ত দিতে দেব না।